হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই চমৎকার একটি জ্যাকেট গায়ে আছি। এটা হচ্ছে ভেতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেডিং করা, 6 আউন্সের পেডিং, এবং যে জিপারটা দেখতে পাচ্ছেন এই জিপারটা হচ্ছে হাই কোয়ালিটির অরিজিনাল যে চায়না জিপার, সেই জিপারটা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে পেডিং এর মধ্যে খুবই স্টাইলিশ এবং খুবই হাই কোয়ালিটি। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাসকিন ফ্যাব্রিকের যেটা, সেটা ইউজ করা হচ্ছে। এটা হচ্ছে এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ এবং ডাস্ট প্রুফের মধ্যে। এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে খুবই স্টাইলিশ এবং মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট এটা। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা একেবারেই নতুন, এই ডিজাইনটা একেবারেই নতুন, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো এই টাইপের কিন্তু উইন্টারের সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। যারা দূর দূরান্ত থেকে, বিদেশ থেকে, দেশ থেকে আমার ভিডিওটা দেখবেন, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ আজকে প্রত্যেকটা কালেকশনে কিন্তু চলে যাবে। ভ্যারাইটিস টাইপের প্রোডাক্টই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে ভার্সিটি জ্যাকেটের কালেকশন। আমাদের এই ভার্সিটি জ্যাকেটটা নিয়ে কিন্তু এর আগেও আমি কয়েকটা ভিডিও বানিয়েছি। আসলে রিপিট ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, এটা হচ্ছে রানিং একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু অলমোস্ট শেষ, অল্প কিছু পরিমাণ আমরা দিতে পারবো, তাও খুবই সামান্য। তো যারা অর্ডার করে নিতে যাচ্ছেন তারা আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে মেরুন কালার এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটা তিনটা করে সাইজ হয়, M, L, XL। Price পড়ে যাবে 1550 টাকা করে। আমাদের কাছে আরেকটি যে কালার আছে সেটা হচ্ছে কফি কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশন। কফি কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা আছে, হাতে কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটি এমব্রয়ডারি করা আছে। এখানে দেখেন এমব্রয়ডারিটা সুন্দর, ভেতরে কিন্তু দেখতে পাচ্ছেন একটা পার্ট দেওয়া আছে। এটা হচ্ছে লেয়ার যে পার্টটা, এটা হচ্ছে প্যারাশুটের যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ। ওকে, আরেকটা যে কালার দেখাবো এটা হচ্ছে অলিভ এবং নেভি ব্লুর কম্বিনেশনে খুবই চমৎকার একটি কালার। এই কালারটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন ওয়াটারপ্রুফ, এয়ারপ্রুফ এবং ডাস্টপ্রুফ এমব্রয়ডারির মধ্যে খুবই চমৎকার কিছু প্রোডাক্ট এগুলা। আমাদের কাছে শ্যাকেটের কিছু কালেকশন আছে। শ্যাকেট মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্ট শ্যাকেটের, এই শ্যাকেটের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটা ভেলভেট কাপড়ের মধ্যে। এটারও প্রাইস 1550 টাকা করে। আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। ওকে, শ্যাকেটের মধ্যে আরেকটা কালেকশন এটা দেখেন, এটারও কিন্তু তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। যারা ঘরে বসে পারচেজ করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটি যে কালেকশন এটা দেখেন, এটা হচ্ছে তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল। খুবই সফট ভেলভেট ফ্যাব্রিক, ভেতরে কিন্তু স্টিচ ফ্যাব্রিক দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা ফটো আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা চাইলেই কিন্তু দেখে নিতে পারেন। এটা দেখেন শ্যাকেটের মধ্যে অসাধারণ আরেকটি প্রোডাক্ট, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল। এটা হচ্ছে পিত্তি কালারের মধ্যে আরেকটি কালেকশন, তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল। প্রাইস পড়ে যাবে 1550 টাকা করে। আমাদের কাছে স্প্রিং জ্যাকেট মোস্ট ডিমান্ডিং যে কালার কালেকশন স্প্রিং জ্যাকেট, সেই স্প্রিং জ্যাকেটগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখেন, এটা হচ্ছে স্টিচের মধ্যে খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটি এবং যে বাটনগুলো দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, হাই কোয়ালিটির ফ্যাব্রিক। এটা এখানে যে এমব্রয়ডারি খুবই হাই কোয়ালিটির এমব্রয়ডারি। প্রত্যেকটা কালেকশন একদম মাথা নষ্ট। আপনারা এই প্রোডাক্টগুলো হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন যে এগুলোর ফ্যাব্রিকটা কত সুন্দর, একদম হাই কোয়ালিটির ফ্যাব্রিক। এটাও দেখতে পারেন, তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেল। এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটি প্রোডাক্ট। কালারগুলো খুবই সুন্দর, এগুলোর কলারগুলো দেখেন, কলারগুলো খুবই সুন্দর, হাতে কিন্তু রিপ করা আছে। ওকে, আর নিচেও কিন্তু রিপ করা আছে। এমব্রয়ডারি হাই কোয়ালিটি, তিনটা করে size available M, L, XL. যারা নিতে যাচ্ছেন তারা নিয়ে নেবেন। আমাদের কাছে দুটো কালার আছে, সেটা হচ্ছে ভার্সিটি জ্যাকেটের কালেকশন, ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে ভার্সিটি জ্যাকেট। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাকে কিন্তু সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে, হাই কোয়ালিটির এমব্রয়ডারি, এবং ফ্রন্টেও কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। তিনটা করে সাইজ পেয়ে যাবেন এম, এল এবং এক্সেল। প্রাইস পড়ে যাবে 1550 টাকা করে। এটা দেখেন ভার্সিটি জ্যাকেটের মধ্যে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা হচ্ছে হাই কোয়ালিটির ফ্যাব্রিক। ফ্যাব্রিকগুলো দেখেন ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে খুবই হাই কোয়ালিটি, ভিতরে কিন্তু চায়না স্টিচ ফ্যাব্রিক দেওয়া হচ্ছে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে Bombay jacket, chocolate colour, most demanding আর একটি প্রোডাক্ট বোম্বে চকলেট কালার। এগুলো দেখেন। ওকে, এই যে প্রোডাক্টটা এতক্ষণ খুঁজতেছিলাম, এটা হচ্ছে গতবার হাজার হাজার লোককে আমি দিতে পারি নাই, এত ডিমান্ডিং এই প্রোডাক্টটা। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ এবং এয়ারপ্রুফ। যারা অফিসিয়াল এবং ক্যাজুয়াল ইউজ করতে চাচ্ছেন প্রোডাক্টগুলো নিতে পারেন। খুবই সুন্দর, ওয়ান সাইড ব্রাশ করা, চারটা করে size M, L, XL, double XL. Price পড়ে যাবে অনলি 1550 টাকা করে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। যারা আমার ভিডিওটা ফলো করেন তারা কিন্তু জানেন যে সবসময় নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু চলে আসি। এটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, অলিভ কালারের মধ্যে, তিনটা করে size M, L, XL. Price পড়ে যাবে 1550 টাকা করে।
এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে বন্ডেড ফ্যাব্রিক, ব্যান্ড কলার, খুবই সুন্দর। হাতে এবং কলারে রিপ দেওয়া আছে, তিনটা করে সাইজ, M L XL, price পড়ে যাবে 1550 টাকা করে। আর একটা যে প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে বাইকার যে মডেল, বাইকারের যে জ্যাকেট, এটা হচ্ছে তিনটা করে size, M L XL, price পড়ে যাবে 1550 টাকা করে। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারেন। খুবই অল্প পরিমাণ কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে। তো ভিউয়ার্স, আসলেই এটা গায়ে দিয়ে আমি অলরেডি কিন্তু ঘেমে গেছি, খুবই কষ্ট হয়েছে ভিডিওটা করতে। পেডিং এর মধ্যে মোস্ট ডিমান্ডিং যে প্রোডাক্ট, যারা বাইক রাইড করতে যাচ্ছেন খুব শীতের জন্য তারা এটা নিতে পারবেন। তিনটা করে size, M L XL, price পড়ে যাবে M L XL, double XL, এগুলোর প্রত্যেকটা প্রাইস পড়ে যাবে 1550 টাকা করে। তো এই প্রাইসে যারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।